বন্ধুরা, আজকের এই ভিডিওটি সেই সব যুবক যুবতী ভাই বোনদের জন্য, যারা আজ বেকারত্বের অন্ধকারে পথ খুঁজছেন। আমরা অনেকেই মনে করি বড় কিছু করতে গেলে চাই মোটা অঙ্কের পুঁজি, উন্নত প্রযুক্তি। কিন্তু আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, আপনার বাড়ির উঠোন বা সামান্য খোলা জায়গাই হতে পারে আপনার প্রথম সফল ব্যবসার প্ল্যাটফর্ম। আমি আপনাদের সামনে তুলে ধরব এক সহজ, বৈপ্লবিক উপায়, দেশি মুরগি পালন, যার মাধ্যমে অল্প খরচেই বিশ্বব্যাপী খাদ্য চাহিদা পূরণের পাশাপাশি আপনার বেকারত্ব দূর করা সম্ভব। আর এর জন্য প্রয়োজন মাত্র একজোড়া দেশি মুরগির বাচ্চা দিয়ে আপনার জীবনের প্রথম ধাপ শুরু করা সাহস। ২. দেশি মুরগি পালনের সুবিধা ও বৈজ্ঞানিক ভিত্তি। দেশি মুরগি বা স্থানীয় জাতের মুরগি পালনের সবচেয়ে বড় সুবিধা হল এদের কম রক্ষণাবেক্ষণ খরচ। আন্তর্জাতিক প্রাণিসম্পদ গবেষণায় দেখা গেছে, দেশি মুরগি পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারে সহজে এবং প্রাকৃতিক খাদ্যের ওপর নির্ভর করতে পারে। এরা বাড়ির উচ্ছিষ্ট খাবার, পোকামাকড় এবং লতাপাতা খেয়েই বড় হয়, ফলে এদের খাদ্যের জন্য আপনাকে অতিরিক্ত টাকা খরচ করতে হয় না। এদের মাংস এবং ডিমের বাজারে চাহিদা সবসময় বেশি, কারণ এর স্বাদ ও গুণগত মান তুলনামূলকভাবে উন্নত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দেশি মুরগিগুলো ডিম বেশি দেয় এবং বাচ্চা ফোটানোর হারও ভালো। একটি মুরগি বছরে একাধিকবার ডিম দিতে সক্ষম। এই উৎপাদনশীলতাই আপনার অর্থনৈতিক উন্নতির চাবিকাঠি। ৩. শুরু করার ধাপ ও ৬ মাসের পরিকল্পনা। বেকার ভাই বোনেরা, আপনারা শুরু করতে পারেন মাত্র একজোড়া সুস্থ মুরগির বাচ্চা দিয়ে। এটি হবে আপনার জীবনের প্রথম বিনিয়োগ। এই বাচ্চাগুলোকে সঠিক যত্ন ও ভালোবাসা দিয়ে লালন পালন করুন। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী, দেশি মুরগি প্রায় ৬ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। এরপর তারা ডিম দেবে, সেই ডিমে তা দিয়ে বাচ্চা হবে। একটি মুরগি বছরে প্রায় ৫০-৬০টিরও বেশি ডিম দিতে পারে। এই চক্র চলতে থাকলে দ্রুতই আপনার মুরগির সংখ্যা বাড়তে থাকবে এবং ৬ মাস পর থেকেই আপনি আপনার উপার্জনের প্রথম ধাপটি দেখতে পাবেন। মনে রাখবেন, আজকের এই একজোড়া মুরগিই আগামী দিনের আপনার ছোট খামারের ভিত্তি। ৪. সঠিক পরিচর্যা, উন্মুক্ত পরিবেশ ও রোগ প্রতিরোধ। দেশি মুরগি পালনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এদের উন্মুক্ত পরিবেশ নিশ্চিত করা। এদের জন্য এমন একটি বাসস্থান তৈরি করুন যেখানে পর্যাপ্ত আলো, বাতাস ও সমতল জায়গা থাকবে। রাতে থাকার জন্য একটি পরিষ্কার, শুকনো ও শিকারির হাত থেকে সুরক্ষিত ঘর তৈরি করুন। মনে রাখবেন, মুরগি ভালো থাকলে আপনার লাভ নিশ্চিত। যদি কখনো দেখেন মুরগির রোগ বালাই হয়েছে, যেমন রানীক্ষেত বা অন্য কোনো সংক্রমণ, তবে প্রাথমিক চিকিৎসা হিসেবে অভিজ্ঞ পশু পাখির ডাক্তারের পরামর্শ অনুযায়ী রেনামাইসিন, টেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ট্যাবলেট বা রানীক্ষেত ড্রপ ব্যবহার করতে পারেন। তবে এটা সবসময় মনে রাখবেন, রোগ আসার আগেই টিকা, ভ্যাকসিন দিয়ে প্রতিরোধ করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ৫. অর্থনৈতিক দিক ও জীবনের প্রথম সফলতা। অনেকেই দ্রুত লাভের আশায় ব্রয়লার বা অন্য দামি উন্নত জাতের মুরগি পালনের দিকে ঝুঁকতে বলেন।
আমার দৃষ্টিতে এটি অনেক বড় লোকসানের কারণ হতে পারে, কারণ সেই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং খাদ্যের খরচ অনেক বেশি। অন্যদিকে দেশি মুরগি পালনে ঝুঁকি কম আর লাভ টেকসই। যখন আপনার মুরগির সংখ্যা বাড়তে থাকবে, তখন আপনি ডিম ও মাংস বিক্রি করে নিয়মিত আয় করতে পারবেন। এই আয় আপনার দৈনন্দিন জীবনে এনে দেবে উন্নতি ও সফলতা। দেশি মুরগি পালনে আপনি যে অভিজ্ঞতা অর্জন করবেন, সেটিই হবে আপনার জীবনের প্রথম ধাপের বড় সফলতা। এই অভিজ্ঞতা ভবিষ্যতে আপনাকে যে কোনো গবাদি পশু বা পশু পাখি পালনের মতো বড় উদ্যোগে সফল হতে সাহায্য করবে। ৬. উপসংহার ও ভবিষ্যতের বার্তা। সুতরাং বেকারত্বকে অভিশাপ না ভেবে এটিকে একটি সুযোগ হিসেবে গ্রহণ করুন। একজোড়া দেশি মুরগির বাচ্চা দিয়ে শুরু করুন আপনার উদ্যোক্তা জীবন। এই ক্ষুদ্র পদক্ষেপ বিশ্বব্যাপী খাদ্য চাহিদা পূরণে আপনার ভূমিকা রাখবে এবং আপনার জীবনে আসবে বিশাল পরিবর্তন। আপনার এই প্রথম সফলতা সারা জীবনের সাফল্যের পথ তৈরি করবে। যুবক যুবতী ভাই বোনেরা, আজই শুরু করুন আপনার এই যাত্রা। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আর এমন অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।